Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে নিয়ে তোমাদের কাছে কিন্তু হাজির হয়েছি। আজকের ভিডিও কিন্তু আবার একটু কন্ট্রোভার্সি হতে চলেছে। আর কন্ট্রোভার্সি ভিডিও করার ইচ্ছে থাকে না, তা সত্ত্বেও করতে হচ্ছে। মোহন সচিব বলেছে যে ইস্টবেঙ্গল নাকি ছোট ক্লাব, টিফো বিতর্ক আর ফেডারেশনের সভাপতির আসন কিন্তু টালমাটাল অবস্থা। তো সব নিয়ে কিন্তু আজকে ভিডিও হতে চলেছে, একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও হবে। তাই ভিডিও না কেটে পুরো ভিডিওটা তোমরা দেখো। আর ভিডিও দেখার আগে অবশ্যই আমি বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে কিন্তু প্রথমেই টিফো থেকে শুরু করি। বিতর্কিত টিফো, কি হলো হঠাৎ যে টিফো বিতর্ক? গত 24 তারিখ ইস্টবেঙ্গল আর কেরালা ব্লাস্টার্স যে ম্যাচ ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে ইস্টবেঙ্গল সমর্থকরা একটা টিফো নিয়ে এসেছিল। সেই টিফোটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বিতর্ক দেখা দিয়েছে। আর মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে কিন্তু সেই টিফো নিয়ে প্রতিবাদ জানানো হয়েছে এআইএফএফ দপ্তরে। এআইএফকে চিঠি দিয়ে বলা হয়েছে যে যেই টিফোটা ইস্টবেঙ্গল নিয়ে এসছে সেটা নাকি তারা অপমানিত বোধ করছে, এরকম একটা তারা চিঠি দিয়েছে ফেডারেশনকে। এবং ফেডারেশনের থেকে তারা বলেছে যে একটা ইস্টবেঙ্গলকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আর মোহনবাগান সুপার জায়ান্ট বলেছে যে এর আগে আমাদের সমর্থকরা এরকম একটা জামশেদপুর ম্যাচে টিফো নিয়ে এসেছিল আর আমরা জরিমানা দিয়েছিলাম। তো সেটা নিয়ে কিন্তু বিতর্ক এই মুহূর্তে শুরু হয়েছে। আর ইস্টবেঙ্গল সমর্থকেরা কেরালা ব্লাস্টার্স ম্যাচে যেই টিফোটি এনেছে সেখানে আপনাদেরকে যেমন দেখানো হয়েছে, তার সাথে কিন্তু ফেডারেশনকেও বোঝানো হয়েছে। তো আপনারা সেই ফেডারেশনের কাছেই গেছেন, কারণ ইস্টবেঙ্গল তো ফেডারেশনের কাছ থেকেই আইএসএলে বিমাতৃসুলভ আচরণ পেয়েছে। রেফারি দ্বারা কীভাবে প্রতিটা ম্যাচে ইস্টবেঙ্গলকে হ্যাকেল করা হয়েছে সেটা তো সবাই দেখেছে। তো সেই নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু টিফোটি করেছে। আপনাদের ম্যাচে ইস্টবেঙ্গলকে একটা জেনুইন পেনাল্টি দেওয়া হয়নি, সেটা আপনারাও জানেন। তা সত্ত্বেও কিন্তু পরবর্তী সময় ফেডারেশনের রেফারি প্রধান ট্রেভর ক্যাটেল সেইটিকেও এড়িয়ে গেছে, বলেছে হাত বলে লাগেনি, বল হাতে লেগেছে। মানে যেভাবে আপনাদেরকে বাঁচানো যায় সেইভাবেই বাঁচিয়েছে। তো যেটা হওয়ার সেটাই হয়েছে যে ইস্টবেঙ্গল সমর্থকেরা যে টিফোটি এনেছে সেই টিফোটি কিন্তু কোনো রকমের ভুল কিছু ছিল না। টিফোটি ফেডারেশনকেও বোঝানো হয়েছে, ফেডারেশনের রেফারিকেও বোঝানো হয়েছে যে তাদের ভুল, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু এই টিফোটা নিয়ে এসেছে। এখন একটা জিনিস সবসময় সত্যি হয় জানেন তো, যে একটা হিন্দিতে কথা আছে, সচ হামেশা কড়ওয়া হোতা হ্যায়। এখন সত্যিটা যখনই প্রকাশ পেয়েছে টিফো মাধ্যমে, তখনই কিন্তু আপনাদের হাতে ঘা লেগে গেছে, মানে একটা জ্বলা শুরু হয়ে গেছে বার্নল লাগানোর মতন। তো সেই জন্য আপনারা ফেডারেশনে গেছেন, সে যেতেই পারেন যদি মনে হয় যে ওই টিফোতে কিছু ভুল ছিল, তো আপনারা গেছেন ফেডারেশনে। কিন্তু ম্যাচটা ছিল ইস্টবেঙ্গল আর কেরালা ব্লাস্টার্স, সেই দুই দল থেকে কিন্তু কেউ কিন্তু ফেডারেশনের কাছে যায়নি, গেছেন আপনারা। মানে দুটো দল ম্যাচ খেলছে, ইস্টবেঙ্গল আর কেরালা ব্লাস্টার্স। যদি কেরালা ব্লাস্টার্সের মনে হতো যে তাদের যাওয়া উচিত ওই টিফো থেকে, তাদেরকে নিয়ে কিছু বলা হয়েছে, তারা যায়নি, গেছে আপনারা। তার মানে নিশ্চয়ই ডালমে কুচ কালা হ্যায়, যে রেফারিকে নিয়ে বলা হয়েছে, ফেডারেশনকে নিয়ে বলা হয়েছে, আপনাদেরকে নিয়ে বলা হয়েছে, মানে ভেতরে নিশ্চয়ই কিছু তো একটা জট পেকেছে, সেই জন্যই আপনাদের কিন্তু হাতে ঘা লেগেছে। ফেডারেশনে গেছেন, যান, ফেডারেশন ডিসিশন নেবে। ফেডারেশনই তো এখন আইএসএল চালাচ্ছে, আর আইএসএলকে তো একটা ইন্ডিয়ান স্টুপিড লিগ পর্যায়ে নিয়ে চলে গেছে, ইন্ডিয়ান সুপার লিগে না থেকে। তো দেখা যাবে কি হয়, সেটা পরের কথা। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার হয়ে গেছে যে সচ হামেশা করবা হোতা হ্যায়। এবার একটু মোহন সচিবের কথায় আসি। মোহন সচিব একটা প্রেস কনফারেন্সে দেখলাম তিনি বলেছেন যে ইস্টবেঙ্গল ছোটো ক্লাব, ছোটো দলগুলো, নিচের দিকে থাকা দলগুলো যত পয়েন্ট কাটবে তত আমাদের ভালো। ইস্টবেঙ্গল ছোটো ক্লাব, বাহ, এটা বেশ ভালোই বলেছে। ইস্টবেঙ্গল ছোটো ক্লাব হওয়া সত্ত্বেও আপনাদেরকে হেড টু হেডে বেশিবার হারিয়েছে। ইস্টবেঙ্গল ছোটো ক্লাব হওয়া সত্ত্বেও আপনাদের মাঠে গিয়ে 5 গোল মেরে আইএফএ শিল্ড জিতেছে। যেই আইএফএ শিল্ড নিয়ে আপনারা গর্ববোধ করেন, ব্রিটিশদেরকে হারিয়ে আমরা আইএফএ শিল্ড জিতেছি, সেই আইএফএ শিল্ডে আপনাদের মাঠেই 5 গোলে হারিয়েছে ইস্টবেঙ্গল ছোটো ক্লাব। ইস্টবেঙ্গল ছোটো ক্লাব, সেই জন্য ইস্টবেঙ্গলের 4টে ইন্টারন্যাশনাল ট্রফি আছে, আপনাদের 0। ইস্টবেঙ্গল ছোটো ক্লাব, এই কারণে ইস্টবেঙ্গল এই মুহূর্তে এশিয়ায় আছে, আপনারা আছেন, আর বললাম না খাটিয়া, কালকে বলেছিলাম, আর ওটা নিয়ে আর বলবো না আপনারা কোথায় আছেন। ইস্টবেঙ্গল ছোটো ক্লাব এশিয়াতে দেশের পতাকা বহন করছে, আর আপনারা ভয়ে এশিয়া ছেড়ে পালিয়ে এসেছেন। ইস্টবেঙ্গল ছোটো ক্লাব, সেই জন্যেই একাধিকবার ইস্টবেঙ্গলের কাছে 4 গোল খেয়েছে। ইস্টবেঙ্গল ছোটো ক্লাব, এই জন্য আপনারা ইস্টবেঙ্গলের সাথে একাধিকবার ম্যাচ না খেলে পালিয়ে গেছেন। সেটা আমরা শেষ 9/12/2012 সালেও দেখেছি, যখন ইস্টবেঙ্গল 1 গোলে জিতছে, সেই সময় আপনারা ম্যাচ না খেলে মাঠ ছেড়ে পালিয়ে গেছিলেন। কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু এবারে আইএসএলও মোহামেডান স্পোর্টিংয়ের সাথে খেলা ছিল, 9 জন হয়ে যাওয়ার পরও কিন্তু মাঠ ছেড়ে পালায়নি, ম্যাচটা কিন্তু মোহামেডানের সাথে ড্র রাখতে সক্ষম হয়েছিল। 9 জন নিয়ে প্রায় 70 মিনিট ফুটবলটা খেলেছিল। ছোটো বড় পার্থক্য ওখানেই বুঝিয়ে দেয়। আরেকটা কথা, ইস্টবেঙ্গল ছোটো ক্লাব, সেই জন্য কারোর সাথে ইস্টবেঙ্গলকে মার্চ করতে হয়নি, নিজের নামে নিজের দমে আইএসএল খেলছে। আপনারা I league জেতার পরও মার্চ করতে হয়েছে 6 বছরের একটা ফ্র্যাঞ্চাইজি দলের সাথে। আর ইস্টবেঙ্গল ছোটো ক্লাব আইএসএল যখন খেলেছে তখন ড্রাফট থেকে কোনো ফুটবলার নিতে পারেনি, যেখান থেকে ফুটবলার পেয়েছে কুড়িয়ে কাছিয়ে নিয়ে দল গঠন করেছে। কিন্তু আপনারা বড় ক্লাব হওয়া সত্ত্বেও আপনারা কিন্তু I league champion দলের 90% ফুটবলারকে দলে রাখতে পারেননি। আপনাদের সব বিদেশি বেতিয়া, ফ্র্যাঙ্ক গঞ্জালেস, পাপা বাবা দিয়ারার মতন ফুটবলারদেরকে আপনারা ছেড়ে দিয়েছিলেন। ইভেন আপনাদের ঘরের ছেলে যাকে বলেন সেই শিলটন পালকেও পর্যন্ত রাখতে পারেননি মালিকের কথা শুনতে হবে দেখে। তো এই পার্থক্য বুঝিয়ে দিচ্ছে কে বড় ক্লাব, কে ছোট ক্লাব। আপনার বলাতে তাতে কিছু আসে যাবে না, কেননা একটা দলকে হারানোর জন্যে জোট করতে হয়নি, নিজের যা ফুটবলার ছিল সেই ফুটবলারদেরকে ছেড়ে দিতে হয়নি, অন্য দলের সাথে মিশে গিয়ে অন্যের ফুটবলার নিয়ে খেলে জাহির করতে নেই যে এটা আমার দল, আমার ক্লাব। ট্রফি রাতের অন্ধকারে অন্য কোথাও চলে যায় না, রেপ্লিকা ইস্টবেঙ্গল ক্লাবে রাখতে হয় না। যদি এইগুলোতে বলা যায় যে ইস্টবেঙ্গল ছোটো ক্লাব এইসব করলে, তাহলে ইস্টবেঙ্গল ছোটো ক্লাবই। আর যদি রেপ্লিকা রেখে নিজের ক্লাবকে জাহির করতে হয় যে আমার ক্লাব বড় ক্লাব, আমার ফুটবলারদেরকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে মার্চ করে, ঠিক রাজনৈতিক দলের মতন যে জোট থাকে, যে জোটবদ্ধ রাজনীতি, তেমন করে যদি কাউকে হারাতে হয় 1:2 বা 1:3 হয়, তাহলে ইস্টবেঙ্গল ছোটো ক্লাব ঠিক আছে, তাহলে আপনি বড় ক্লাব আমরা মানছি। কিন্তু এতে প্রমাণ পাওয়া যায় যে আপনি কিন্তু প্রাইমারি গণ্ডিতেই এখনও টপকাননি, বড় ক্লাব হওয়া সত্ত্বেও। বড় ছোটোর উত্তরটা কিন্তু আপনি দেবেন না, ওটা দেবে আম জনতা। আর আম জনতা জানে কে কীভাবে আইএসএলটা খেলছে। আর যদি আইএসএলটা খেলতেন I league জিতে এসে, ওটা তো ভালো ব্যাপার ছিল, তাহলে নিজের দমে খেললেন না কেন? আই লিগের ফুটবলারদের নিয়ে নিজেরা দল গঠন করে, তাহলে কিসের তাগিদে এটিকের সাথে মার্চ করতে গেছিলেন? তাহলে তো নিজের দমেই খেলতে পারতেন, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব নাম দিয়ে, পারলেন না কেন খেলতে? ইস্টবেঙ্গলকে তো করতে হয়নি, সবার আগে তো এটিকে ইস্টবেঙ্গলের কাছে এসেছিল, ইস্টবেঙ্গলকে তো কই মার্চ করতে হয়নি। আগে এটিকে ইস্টবেঙ্গল বা পরে ইস্টবেঙ্গল সুপার জায়ান্ট বসাতে হয়নি, ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব নামেই খেলে যাচ্ছে ইস্টবেঙ্গল। সুপার কাপটা জেতার পর ইস্টবেঙ্গলের তাঁবুতেই সুপার কাপটা রাখা আছে, কোনো রেপ্লিকা রাখতে হয়নি। ছোটো বড় ডিফারেন্সটা আপনি বোঝাবেন না, ক্লাব কালচারই বুঝিয়ে দিচ্ছে ছোটো বড় ডিফারেন্সটা, কে বড় কে ছোট। অন্যের পয়সায় জাহির করতে অনেক ভালো লাগে, নিজের মেহনতি পয়সা যদি এক টাকাও কামানো যায় না, সেটা হয় গর্বের। ইস্টবেঙ্গল কিন্তু সেটা করে দেখিয়েছে, সেই জন্য আজ ইস্টবেঙ্গল এশিয়াতে, আপনারা আছেন খাটিয়াতে। এর থেকে আর বেশি কিছু বলবো না আপনাদেরকে নিয়ে, যত বলবো আপনি একেবারে সার্কাসের মানে একটা হাস্যকর পর্যায়ে নিয়ে চলে গেছেন নিজেকে। একটু ফুটেজ খেতে ভালোবাসেন, এসব গরম গরম বলবো, একটু ফুটেজ খাবে সমর্থকরা, একটু হা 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 করবে, দাদা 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 করবে নেতাদের মতো। এর থেকে বেশি আপনি কিছু না, আপনাকে নিয়ে এইটুকুনি বললাম। কে মানুষ জানে যে কে বড় আর কে ছোট। বড় ছোট বোঝাতে গেলে কারোর সাথে মার্চ করতে হয় না। আর সবশেষে আসি একটু ভারতীয় ফুটবল ফেডারেশনের কথায়। ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতির মসনদ কিন্তু এই মুহূর্তে টালমাটাল পরিস্থিতি। আর এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে সেই খবর অনুযায়ী কিন্তু মেয়াদ শেষ হতে এখনও প্রায় 2 বছর বাকি ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতির, কিন্তু তার আগেই কল্যাণ চৌবেকে ফেডারেশন সভাপতির পদ থেকে সরানোর জন্যে বেশ কয়েকটি রাজ্য সংস্থা উঠে পড়ে লেগেছে। পরিস্থিতি এতটাই খারাপের দিকে যাচ্ছে যে এক তৃতীয়াংশ রাজ্য ফুটবল সংস্থা কল্যাণের বিরুদ্ধে অনাস্থা এনে ফেব্রুয়ারির মাঝামাঝিতে চিঠিও দিতে পারে।
এবং সেই চিঠি কিন্তু ফেডারেশনকে দেওয়া হবে কল্যাণের বিরুদ্ধে। আর তার থেকে উল্লেখযোগ্য ব্যাপার হলো, শোনা যাচ্ছে রাজ্য সংস্থাগুলোর পেছনে কোনো এক বড় রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, যিনি ভারতীয় ফুটবল সংস্থায় জড়িত ছিলেন এবং যার সাথে কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বেশ দহরম মহরম আছে। আর শুধু তাই নয় যে পিছোতে পিছোতে এই মুহূর্তে ভারতীয় ফুটবল ফিফা ক্রমতালিকায় এসেছে 126তম স্থানে। তার উপর প্রফুল্ল প্যাটেলকে সরিয়ে যেদিন থেকে কল্যাণ ভারতীয় ফুটবলে মসনদে বসেছেন, সেদিন থেকে কিন্তু একের পর এক বিতর্ক মাথাচাড়া দিয়েছে ভারতীয় ফুটবলকে কেন্দ্র করে। কখনো এশিয়া কাপ আয়োজনের জন্য বিডে অংশগ্রহণ না করা, কখনো সন্তোষ ট্রফি বিদেশে নিয়ে যাওয়া, কখনো ফেডারেশনের টাকায় বিদেশ ভ্রমণ, বিমান বিলের পাশাপাশি জুতো কিনে তার বিল ফেডারেশনকে জমা দেওয়া, এর পাশাপাশি কোনো বিশ্বাসভঙ্গের জন্যে সাজি প্রভাকরণকে সচিব পদ থেকে সরানো, তা এখনও সবার অজানা। কিছুদিন আগেও ভারতীয় ফুটবল দলের প্রাক্তন কোচ ইগর স্টিমাচকে একাধিকবার অভিযোগ এনেছিলেন ফেডারেশন সভাপতির বিরুদ্ধে। সব মিলিয়ে প্রায় প্রতিদিনই তাকে ঘিরে নানা বিতর্ক, তার সঙ্গে পাল্লা দিয়ে জাতীয় দলের ব্যর্থতা। ফলে বেশ কিছু রাজ্য সংস্থা মনে করছে সভাপতিকে সরালেই হয়তো বদলাবে ভারতীয় ফুটবল। কিন্তু আর উল্লেখযোগ্য ব্যাপার হলো, কিছু রাজ্য সংস্থা কিন্তু তার বিরুদ্ধে অনাস্থা আনার জন্য কিন্তু প্রস্তাবও রেখেছেন। আর কল্যাণ চৌবে কিন্তু এই ব্যাপারটা বুঝেছেন এবং সেই রাজ্য সংস্থাগুলোর সাথে কিন্তু এই মুহূর্তে জরুরি ভিত্তিতে আলোচনা করেছেন বলে শোনা যাচ্ছে নিজের চেয়ার বাঁচানোর জন্যে। তো এখন দেখা যাক যে ভারতীয় ফুটবল যেভাবে চলছে দিনের পর দিন, সেই জায়গা থেকে ভারতীয় ফুটবলকে তো বাঁচানো এই মুহূর্তে খুব মুশকিল। আর ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে এই রাজ্য সংস্থাগুলোর সাথে কথা বলে নিজের আসন বাঁচাতে পারেন, নাকি রাজ্য সংস্থাগুলো ভোটাভুটি করে কল্যাণ চৌবেকে সভাপতি পদ থেকে সরিয়ে দেয়, সেটা কিন্তু দেখার জন্যে এখনও ক্লাইম্যাক্স বাকি আছে, এটুকু কিন্তু তোমাদেরকে বলতে পারি। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো, ডিসক্রিপশন বক্সে তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।